2020 সালের ঘটনা। এই দিন ঘটনার দিনকে এই কেসের যে নাবালিকা মেয়েটি, এই দেবগ্রামে একটি সম্প্রীতি উৎসব নামে একটি মেলা চলছিল, সেখানে যায় যোগব্যায়াম প্রতিযোগিতাতে পার্টিসিপেট করবার জন্য। সে যখন সে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছিল তার মায়ের সঙ্গে, তখন আজকে যে আসামি সাজা হলো সেই আসামি অর্থাৎ দুলাল হালদার, সে মেয়েটির কাছে যায় এবং তার হাতে পুরস্কার তুলে দেবে বলে তাকে নিজেকে একজন মেলার কর্তৃপক্ষ বলে পরিচয় দেয় এবং মেয়েটিকে মঞ্চের পেছনে একটি অস্থায়ী গ্রিন রুমে নিয়ে যায় এবং মেয়েটিকে অশ্লীল ভাষায় কথা বলে এবং মেয়েটিকে চেপে ধরে এবং শ্লীলতাহানি করে। এবং তখনই মেয়েটি সেই ঘর থেকে কাঁপতে কাঁপতে এবং কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে এবং তার মাকে সমস্ত ঘটনার কথা জানায় এবং পরবর্তীকালে তার মা গিয়ে দেবগ্রাম আরপিতে একটা অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগটি পরবর্তীতে কালীগঞ্জ থানাতে ফরওয়ার্ড হয় এবং কালীগঞ্জ পিএস 19/20 কেস হিসাবে রেজিস্টার্ড হয় under section 354A and POCSO 8/12। এবং আজকে দেখা যাচ্ছে যে সমস্ত সাক্ষী জবানবন্দির উপর ভিত্তি করে আমাদের এই পক্সো আদালত এবং মাননীয় জজ সাহেব নির্বাণ খেসং মহাশয় এই আসামিকে দোষী সাব্যস্ত করেছে পক্সো 8 সেকশন 8 এবং সেকশন 12-এর আওতায় এবং তাকে দোষী সাব্যস্ত করেছে সেকশন 8-এ 5 বছরের জন্য এবং তার সঙ্গে 5,000 টাকা জরিমানা করেছে এবং অনাদায়ে 6 মাসের জেল। এবং পক্সো সেকশন 12-এর আওতায় তাকে 3 বছরের সাজা ঘোষণা করেছে, তার সঙ্গে 3,000 টাকার জরিমানা এবং অনাদায়ে আরও 3 মাসের জেল। এবং আজকে এই আসামিকে সাজা ঘোষণা করলো। এই।